Hello everyone, welcome to the M R Mostakin zero seven. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমার সাথে আছে আমার এক ভাই আরিফুল ভাই, ভালো আছেন আপনি?
ইনশাআল্লাহ। দেখাচ্ছে ভালো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আজ পরন্ত বিকেলবেলা আমরা দুজন যাচ্ছি কম্পিউটারে এবং আবহাওয়াটা ভালো ছিল বলে ভিডিও করতেছি। আর আমরা তো আপনাদের মতন বাইকে চড়তে পারি না, এই জন্য আমরা সাইকেলে করে যাচ্ছি। তো রাস্তাটা ভালো, আবার সামনে ছাগল ছাগল দেখা যাচ্ছে। রাস্তাটা ভালো ছিল, তবে সামনে আবার খারাপ ছিল। ধরুন আমরা সামনে খানিক দূর সামনে গিয়ে দেখি রাস্তা এরপর খানিক ভালো আছে, আবার খানিক খারাপ। এটা হলো kaligonj সাত kaligonj শ্রীকলার রাস্তা। এই যে দেখেন রাস্তা খুবই খারাপ। আবার সামনে আরেকটি অঘটন ঘটতে গেছিলো প্রায়, কিন্তু ঘটেনি। চলুন সামনে যাই, তারপর দেখি সেটা। এই যে দেখেন রাস্তার অবস্থা, কি অবস্থা ভাই, কি যে অবস্থা। একেতে সাইকেলে আর তাতে এই সাইকেল বললে ভুল হবে, এটা আমাদের নিজস্ব হেলিকপ্টার, যা বলে নিজস্ব হেলিকপ্টার। যে আবহাওয়াটাও অনেক সুন্দর ছিল, মেঘ খুবই ভালো লাগছিল দেখতে। আমরা দুজনই প্রায় সাইকেলে যাই প্রতিদিনই, প্রায় বলতে প্রতিদিনই যাই। যে দেখেন মামারা দাঁড়ায় আছে, মামা এই যে সামনে অ্যাক্সিডেন্ট হওয়ার মতন, এই এই শালা প্রায় অ্যাক্সিডেন্ট করা করাই দিচ্ছিল আমার, কিন্তু একটুর জন্য বেঁচে গেছি। আর এখানে আমরা যাই হচ্ছে জিরনগাছা চৌমুহনী। এই যে আমরা দুজন যাই, প্রায় যাই আমরা দুজন, মাঝে মাঝে আমি একাও যাই। এই এখন ধান লাগাইছে, ধানের সময় ধান টান লাগাইছে। তারপরে এদিকে অনেকে আছে ফসল টসল করে, যে ধান আছে, তারপরে কলা গাছ আছে এই পাশে। দেখুন গাড়ি ঘোড়ার চাপ বিকালে, মেন রাস্তা, এর জন্য গাড়ি ঘোড়ার চাপ তো থাকবেই। আর এই যে নেট দিছে যাতে হাঁস মুরগি না যাইতে পারে, এই জন্য নেট দেওয়া। এই যে সামনে মাঠ আছে, যে জিরনগাছা মাঠ বলে ওটারে, অনেক খেলা করে সবাই। আর এক সময় এই যে এই মাঠ, আর এক সময় জাতীয় দলের প্লেয়ার ছিল লিটন ভাই, সেও এখানে খেলা করে, তার বাড়ির পাশের মাঠ, এরা বাড়ির মাঠ বললেই চলে। এখানে তারা খেলা করে, অনেকেই খেলা করছে এখানে এখন। এবং প্রায় প্র্যাকটিস হয়, যদি বাইরে খেলা না থাকে তো এখানে প্র্যাকটিস হয়, সবাই প্র্যাকটিস করে। আবার যে মাঠের ধারে নাড়া নেড়ে দিয়েছে, বা গ্রামের ভাষায় নাড়া বলে, আপনারা কী বলেন আমরা তো জানি না, শহরে থাকেন আমরা। এই মাঠে খেলে। আর আমরা যাইতেছি এখন কম্পিউটারে, দেখি এখন কারেন্ট আছে কি না। এই যে বাজারে পৌঁছে গেছি, প্রায় একটু বাকি আছে, প্রায় পৌঁছে গেছি। আর এই যে হুম, প্রায় চলে আইছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।